গত 13ই এপ্রিল আমি অপরাজেয় বাংলাদেশ নামক যে সেবামূলক সংস্থাটি আছে সেখানে গিয়েছিলাম। ভিডিও বার্তার মাধ্যমে আপনারা দেখেছিলেন এবং অ্যাপ্রিসিয়েট করেছিলেন। সেখানে দুইজনকে আমি একটা বিষয় বলেছিলাম যে একজন যদি ভার বহন করতে না পারে তাহলে দুইজনকে ভার বহন করে এই খাবারটি নিয়ে যেতে পারলে তোমাদেরকে এই খাবারগুলো উপহার দেব। সেখানে এই ছেলেটি ছিল, তোমার নামটা কি?
মোহাম্মদ জাবেদ।
মোহাম্মদ জাবেদ। তো সেই ভিডিওতে যখন এই জাবেদের আবিষ্কার হয় তখন তাকে আবিষ্কার করে আপনি ওনারকে
আমি চাচা
কাকা চাচি।
চাচা আর আপনি চাচি। ভিডিওর মাধ্যমে ওনারা চাচা এবং চাচি আমার কাছে আসলো, বলল এই যে এই ছেলেটি 2 বছর আগে হারিয়ে যায় এবং অপরাজেয় বাংলাদেশ 2 বছর যাবত এই ছেলেটিকে দেখভাল করে। শুধুমাত্র দেখভাল নয়, খাবার দাবার নয়, পড়ালেখা নয়, বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে এই ছেলেটিকে পরিপূর্ণ একটি আমাদের দেশের কাজ করার একটি ছেলে হিসেবে পরিণত করার চেষ্টা করে। কিন্তু যেহেতু এখন তার চাচা এবং চাচি এসেছে, যদিও তার বাবা কোনো একটি বিশেষ কারণে সে এখন জেলখানায় আছে এবং মাও অন্যত্র বিবাহ করে চলে যায়।
জেলখানা
তো আপনারা কি এই ছেলেটাকে অপরাজেয় বাংলাদেশ যেভাবে লালন পালন করেছে, শুধু লালন খাওয়া দাওয়া খাওয়াইলেই তো মানুষ হয় না, পড়ালেখা করিয়েছে, তাকে বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে ইয়ে করেছে, আপনারা অতটুকু তো পারবেন না।
না,
তো এখানে রেখে গেলে কি হয়?
আল্লাহর রহমতে পারবো।
হ্যাঁ
এমনকি ওকে আমি ছোট থেকে আমার কাছে আসিল, আমার যেরকম দুইটা মেয়ে আছে, ও আমার একটা ছেলে।
হ্যাঁ আচ্ছা, অনেকেই কিন্তু নিজের ছেলেকেই ছেলে মনে করে, আরেকজনকে কিন্তু মনে করেন। আপনি কি এভাবে করবেন কিনা?
অবশ্যই করবো, কেন করবো না?
এখন কিন্তু
আমার যেহেতু ছেলে নাই, তাহলে আমি ওকে আমার ছেলে হিসাবে করে নিলে সমস্যা হতো।
ঠিক আছে, আপনি তো বলেছেন 6 বছর আপনি ওনাকে লালন পালন করেছেন, যেহেতু ওনার মা মানসিকভাবে
হ্যাঁ, ওর মা মানসিকভাবে একটু পাগল,
প্রতিবন্ধী। আচ্ছা, এখন কিন্তু আপনারা কিন্তু এই কোতোয়ালি থানায় এসে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ বরাবর কিন্তু আপনারা ওই ওনারা যে কর্তৃপক্ষ আছে এবং আমি সহ সবাই মিলে কিন্তু আপনাদেরকে ওকে কি হস্তান্তর করতেছি। এটা এর যদি কোনো ধরনের ব্যত্যয় ঘটে, আবার যদি হারিয়ে যায়, কোনো কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা দায়ী দায়িত্ব আপনাদেরকে নিতে হবে।
এই ওই সব কিছু জিম্বো আমি নেব।
আচ্ছা, তুমি কি অপরাজেয় বাংলাদেশে থাকতে চাও নাকি তোমার চাচা এবং চাচির সাথে যেতে চাও?
ওই সব কিছু জিম্মা
ও চাচির কাছে চাই।
চাচি চাচার কাছে যেতে চাও। এমনি সঠিক তো তোমার চাচা চাচি তো ঠিক আছে না? ঠিক আছে। এখন
আমার আগেও বাপ ডাকতো।
বাপ ডাকতো। আচ্ছা, আমাদের অফিসার ইনচার্জ সাহেব আছেন, ওনার যদি কোনো ধরনের কোয়ারি থাকে, কোয়ারি করে আমার মনে হয় আর তো কিছু নাই, উনি কোয়ারির পর তো আমরা হস্তান্তর করতে পারি।
জি, আমি শুধু একটু দাদা স্যারের আগে একটু বলতে চাই।
জি হ্যাঁ, বলেন, এটা ধরে বলেন।
সেটা হচ্ছে যে ধন্যবাদ আসলে দাদাকে। দাদার আসলে ভিডিওর মাধ্যমেই আমরা আসলে এই শিশুটার পরিবার খুঁজে পেতে সক্ষম হয়েছি, যেটা আসলে আমাদের জন্য একটা বিশাল অর্জন। আমরা এভাবেই চাই যে আমরা কিন্তু চাই অপরাজেয় বাংলাদেশ, যে সকল শিশুই তার পরিবারে ফিরে যাক এবং বাবা মার বুকেই হোক তার একমাত্র আশ্রয়স্থল। তো আমরা এই যাবৎ কিন্তু অনেক হাজার হাজার শিশুকে তার পরিবারে ফিরিয়ে দিয়েছি। সেই ধারাবাহিকতায় আমি শুধু এই ভিডিওর বার্তার মাধ্যমে দাদার মতো মানুষকে এবং স্যার এখানে আছেন যিনি আসলে অনেক বেশি আমার কাছে মনে হয়েছে যে মানবিক এবং শিশুদের জন্য ওনার একটা অন্য ধরনের একটা মানে ইয়া আছে। আমি বলবো যে আসলে ওনারাও চায় যে শিশু সুরক্ষা এবং শিশুদের অধিকারগুলো, বিশেষ করে সুবিধা বঞ্চিত শিশুদের অধিকারগুলো বাস্তবায়িত হোক। সেটা আমাদের মতো যারা উন্নয়ন সহযোগী সংস্থা আছে বা সরকারি সংস্থা আছে, সবার মাধ্যমেই যদি আমরা একজোট হই, আজকে পুলিশ প্রশাসন এবং জনপ্রতিনিধিরা আছেন, দাদারা আছেন বিধায় কিন্তু আমরা আসলে এই কাজগুলো আমাদের জন্য সহজ হয়ে যাচ্ছে। আজকে আমি দুজনকে এখানে যারা আছেন, কোতোয়ালি থানা টিম স্যার আছেন এখানে, অফিসার ইনচার্জ স্যার আছেন মহোদয়, এবং শৈবাল দাস সুমন দাদা আছেন মহোদয়, প্রিয় দাদা আমাদের, সবাইকেই অপরাজেয় বাংলাদেশের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এভাবেই যেন শিশুরা তার পরিবারে ফিরে যায় এতটুকু আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকে।
আমরা ভিডিও করার আগে অফিসার ইনচার্জ ওনাদের কাছ থেকে অনেক কোয়ারি নিয়েছেন, আর এই এখন আমি আপনাকে বলতে চাই ওনাদের হাতে হস্তান্তর করার যায় কিনা।
ধন্যবাদ দাদা আপনাকে। আসলে এরকম একটি মহৎ কাজ, ইতিপূর্বে আমি আসলে অপরাজেয় বাংলার এরকম কার্যক্রমে বেশ কয়েকবার অংশগ্রহণ করেছি। এই বাচ্চাটি যখন এখানে নিয়ে আসছে, আসলে বাচ্চাটি তার গার্ডিয়ানকে অর্থাৎ তার চাচা চাচিকে, যেহেতু বাবা মা এখন থেকেও নেই, সে তার চাচা চাচিকে ফিরে পেয়েছে এবং সেখানে যেতে চাচ্ছে। এর জন্য পুরো অবদানটাই আমাদের এখানের কমিশনার মহোদয়ের। অপরাজেয় বাংলা এবং কমিশনার মহোদয় দুজনেই এর চাচা চাচির কাছে আসলে বাচ্চাটিকে হস্তান্তর করতে চাচ্ছে। আমিও এটা কোয়ারি করেছি। বাচ্চাটি যদি আসলে অপরাজেয় বাংলার কাছ থেকে নিয়ে তারা আসলে ভালোভাবে দায়িত্ব নিয়ে লালন পালন করতে পারে, তাহলে সেটা আসলে চাচা চাচির জন্য একটা বিশাল মহৎ কাজ হবে। এবং আমি এই চাচা চাচিকে বলবো, যদি তারা এই দায়িত্বটা পালন করতে না পারে, বাচ্চাটার ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও যদি বাচ্চাটা অপরাজেয় বাংলার কাছে থাকে, তাহলে সে মানুষ হবে, প্রকৃত মানুষ হবে, বাচ্চাটা সুশিক্ষায় শিক্ষিত হবে। তা যেহেতু তারা আসলে দায়িত্বটা নিচ্ছে এবং এই বাচ্চাটিও যেতে চাচ্ছে, তা সেক্ষেত্রে আমার যতটুকু আসলে কোয়ারি করার দরকার ছিল, যাচাই বাছাই করার দরকার ছিল, আমি একেবারে পুঙ্খানুপুঙ্খানুরূপে যাচাই বাছাই করেছি এবং সর্বসম্মতিক্রমে আমাদের কমিশনার মহোদয় এবং অপরাজেয় বাংলার কর্তৃপক্ষ সহ আমরা আসলে ডিসিশন নিয়েছি বাচ্চাটি তার গার্ডিয়ানের কাছে ফেরত যাক। এই ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা নাই। আমরা জিডি করে এটার পর্যাপ্ত ডকুমেন্টস রেখে আমরা গার্ডিয়ানকে এটা হস্তান্তর করেছি। আমরা আশা করব বাচ্চাটি প্রকৃত মানুষ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ অফিসার ইনচার্জ মহোদয় এবং আমাদের অপরাজেয় বাংলার যিনি তত্ত্বাবধানে আছেন ওনাকে ধন্যবাদ। ধন্যবাদ।